এখানে লবণের ক্ষেত লাগানো হয়েছে, যেখান থেকে লবণ ফলানো হয়। লবণাক্ত কর্দমাক্ত সড়ক, ধীরে চলুন ধীরে চলুন। মহিলা লবণ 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 রে ভাই, কাঁচা লবণ, খালি সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কথা। এই পানিতে নামে মধ্যে বাইরে যাবো, চলো। ওই নীল আকাশ, কে নামবেন নাকি? দেখেন দেখেন, বিসমিল্লাহ। কি মাছ, মাছ সিগন্যাল দেয়। যাক, আমরা এখন শাহপরীর দ্বীপ ছাড়তেছি গাইস। ফাইনালি আমরা এখান থেকে যাচ্ছি। এবং আসেন, এ না নাই, অসম্ভব সুন্দর ঢেউ না শাহপরীর দ্বীপের যাওয়ার রাস্তা এটা সাবরাং থেকে। না না বললাই না, ঠেলা দেবো না, আমি আসতে যাচ্ছি। এই যাওয়া যায়। হ্যাঁ যা মামা যা, সেই চিন্তাই করতেছি। ওরা যাবার পারে নাকি আগে থেকে না। মামা ওঠ, এমন ওমন যাবে। আর একটা রাস্তা আছে উপর দিয়ে আসছে, এ বাঁধের উপর দিয়ে যাওয়া যাবে। আসেন আসেন আসেন, শাহপরীর দ্বীপের রাস্তা রে ভাই, আসেন আসেন আসেন। আরে রয়েল ভালো বুদ্ধি করছে, আসে অল্টারনেটিভের বুদ্ধি পাচ্ছে। এ না নাই না না শালা না না, এই শালা না না তোমার এটা পাকা রাস্তা নাকি বোঝার উপায় নাই, পাকায় তো মনে হচ্ছে, পাকায় পাকা রাস্তা। এদিকে যায় না, পাকা রাস্তায়। হ্যাঁ, শাহপরীর দ্বীপে এন্ট্রি করছি আমরা। এখান থেকে মোটামুটি বেশ কিছু দূরেই শাহপরীর দ্বীপ, চলেন যাই। গাইস ফাইনালি আমরা শাহপরীর দ্বীপে এন্ট্রি করছি। এখান থেকে শাহপরীর দ্বীপ মোটামুটি পাঁচ কিলোমিটার একটা রাস্তা যেতে হবে। তবে এই পাঁচ কিলোমিটার রাস্তা যেতে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে লবণের ক্ষেত। এখানে লবণের ক্ষেত লাগানো হয়েছে, যেখান থেকে লবণ ফলানো হয়। আমাদের সারা বাংলাদেশের লবণ আমরা মূলত এখান থেকে পেয়ে থাকি এবং এখান থেকেই এই লবণ নিয়ে গিয়ে আয়োডিন যুক্ত করে তারপরে চিকন মোটা যা সব কিছু কইরা আমাদেরকে দিয়ে থাকে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি শাহপরীর দ্বীপের ফুল ভিউ। স্টে টিউন, চলেন যাওয়া হোক সামনের দিকে। রাস্তাগুলো সুন্দর করেছে মামা, ভাতের সাথে লবণ সামনে কিন্তু সুন্দর কিন্তু ইয়ে করছে। আমি অনেকদিন আগে আসছিলাম একবার, ছোট ছোট থাকতে আসছিলাম। শাহপরীর দ্বীপ চার কিলোমিটার, এই যে, আর এই লবণের ক্ষেতগুলো টানবো। ওয়াও, অস্থির অস্থির। পানি নাই, বর্ষার সময় এলে তো লবণের চাষ করে, পানির দরকারও তো নেই। লবণ কি এখন নাই নাকি?
কোথায় লবণ বলুন দেখি, কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? শান্তি যদি নাহি পাই কোথায় গেলে আবার যায়? কি হলো ভাই? Why what is this? লবণাক্ত কর্দমাক্ত সড়ক, ধীরে চলুন ধীরে চলুন। এই মামা, সেই রোড যেখানে পিছলে যায়, সবের কাম করছিল। তুই বলে ভাই, তোর ভাই আমি কোন দিক দিয়ে হই ভাই করছো, আবার ভাই কোস, বাবার ভাই তোর ভাই হলে। শাহপরীর দ্বীপের এই রাস্তাটা অনেক সুন্দর করছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর রাস্তা আসলে কখনো কল্পনা করিনি। ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম, বাট যখন আসছিলাম এর আগে খুব ছোট ছিলাম। এই যে শাহপরীর দ্বীপ উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে লবণ, এই যে লবণ রাখছে দেখছেন, লবণ লবণ লবণ। এটা শাহপরীর দ্বীপের একটা ফুটবল খেলার মাঠ বিশাল। আর আমরা শাহপরীর দ্বীপের জিরো পয়েন্টে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে যাব। সামনে একটা কি যেন বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে সম্ভবত স্লাইক সাইক্লোন সেন্টার হইতে পারে। মানে সাইক্লোন সেন্টার বোঝেন না, যে মানুষরা বিপদ আপদে ওখানে এসে আশ্রয় নেই, আশ্রয় কেন্দ্র আর কি। আল্লাহ জানে ভাই, চলে না। এই শাহপরীর দ্বীপের মানুষটা অনেক ধার্মিক ভাই, অনেক ধার্মিক। আপনি দেখেন মহিলায় দেখেন লবণ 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 রে ভাই, কাঁচা লবণ। এই শাহপরীর দ্বীপের একটা মসজিদ, সুন্দর মসজিদ, অসম্ভব শাহপরান মসজিদ। কি লেখা আছে কিছু তো লেখা না, একটা সাদা সিধা। ধন্যবাদ, thank you. Shahpari Dwip zero point সামনে পেয়েছি আমরা। এই যে জিরো, এই যে জিরো, এই যে এই যে জিরো ভাই, এই যে শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট। ছবি উঠে গেছে মনে করেন, পরে এটা কাটে দেবো মনে। যান সামনে এখন সমুদ্র দেখবো আমরা, সমুদ্র, আমরা এখন সমুদ্র দেখবো গাইস, গাইস আমরা এখন সমুদ্রের মধ্যে। হুম, এই যে নাফ নদী। শাহপরীর দ্বীপের এই যে জেটি ঘাট, সেটাতে আমরা ঢুকতেছি। অস্থির সুন্দর লাগবে আশা করা যায় ইনশাআল্লাহ। এরপরে ওটা হচ্ছে বিচ, আর এপারে যাবি কিভার ফুল, সবাই এখানে ছবি টবি তুলতেছে। এই কেওড়া গাছ মনে হয়েছে এদিকে, কেওড়াই তো মনে হচ্ছে, সুন্দরবনের কেওড়া গাছ। ওফ, অস্থির লেভেলের ঠান্ডা বাতাস হয়। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। খালি সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কথা। এই পানিতে নামে মধ্যে বাইরে যাবো, চলো। ওটা কি, ওটা ওটা কি কোন দেশ? আরে সেন্ট মার্টিন কোন দিকে? ও দেখাচ্ছে ওটা নাকি? এ কে রে হোট হোট করে যান। হ্যাঁ ওরে কৌশিক দা, আহ একটা নৌকা আছে, নৌকাতে যে হালে দোলন দিচ্ছে ভাই, দেখেই তো ভয় লাগে। এই যে দেখেন নৌকার দোলাদুলি দেখেন, মাশাআল্লাহ কি দোলাদুলি দোলাদুলি করতেছে দেখছেন। আমাদের আর্মি ভাইরাও দেখতে আসছে, তারাও ছবি টবি তুলতেছে। সবাই আস্তে আস্তে যাও। কোথায় আসলাম guard guys, guys where is now I am going.
ওই নীল আকাশ। কে নামবেন নাকি? দেখেন দেখেন, দেখেন আমাকে অ্যাডভেঞ্চার। এই আস্তে আস্তে লড়িচ্ছে বলে, এবার লড়িচ্ছে, এবার লড়িচ্ছে, সাবধান ভাই। যাবো নাকি? তাহলে উল্টে পড়ে নাকি? হ্যাঁ সকলে যান। পানিগুলো কত নীল দেখছেন, অস্থির লেভেলের নীল। সরে নামে না, ঘুরে আসে হচ্ছে। এই তো আগে আগে নীল রিংটোন খালি ডিস্টার্বই করে, পুরো রিংটোন। বিসমিল্লাহ। এই সরেন, পড়ে গেলে দোষ নাই, কানা মানুষের চোখ না। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। এমনিতে তো যাচ্ছে, ওঠাইতে যাবি। হ্যাঁ, নানা কুটি নানা কুটি ধরে বসে আছে, ভালো লাগিচ্ছে না না। এই তো ছোট্ট একটা জায়গা, সবাই এখানে থাকে, গল্প সল্প করে, এসে ছবি টবি তোলে, নাস্তা পানি করে, এইগুলাই আর কি। ওই যে ওটা হচ্ছে বন্দর, মানে ফুল জায়গা। এখান থেকে এটা জায়গা, এখান থেকে নদীগুলো, নদীতে মূলত বোটগুলো বাঁধা আছে। সেন্ট মার্টিনটা কোন দিকে দিকে তো এখান থেকে, এখান থেকে সোজা, এই সোজা হচ্ছে সেন্ট মার্টিন, তাই তো দেখাচ্ছে, একেবারে সোজা হচ্ছে সেন্ট মার্টিন। এখান থেকে কয় কিলোমিটার তা জানি না, এই যে এখানে আমি এসে হচ্ছি এখানে। ও মাছ এটা না, ট্যাংরা না, অনেকগুলো মাছ ধরতে, মাছ ধরতে সময় লাগে না তো। কি মাছ, কি মাছ ভাই? ও ভাই, ও মাছ সিগন্যাল দেয়, মাছ কয়ে যে ভাই আমি বড়শিতে ধরেছি, আমাকে তোলেন। ধরছে ধরছে ধরছে, ধরে গেছে, এ ধরছে ধরছে ধরছে। এখানে জেটি ঘাটের নিচে বসে থেকে তারা তুলতেছে মাছ। কি মাছ যে ধরলো, ওই সেম মাছই, আগে যে মাছটা ধরছিল ওইটাই। বেশি সময় লাগে না। ফাইনালি আমরা এখান থেকে যাচ্ছি। এবং আসেন, এ না নাই যাক, আমরা এখন শাহপরী দ্বীপ ছাড়তেছি গাইস। এই হলো শাহপরী দ্বীপের সামনের ভিউ, ওইদিকে সেন্ট মার্টিন, এইদিকে মিয়ানমার, আরাকান, আর ছোটো ছোটো নৌকাগুলো যাচ্ছে সমুদ্র দিয়ে ভেসে ভেসে। এই pack up pack up pack up pack up আসেন। বাহ সুন্দর ইট পাড়া রাস্তা, একবার ব্রেক করলে উল্টে চলে যায়। এটা হচ্ছে অসম্ভব সুন্দর ঢেউ না। ওই পাশে ওটা হচ্ছে সেন্ট মার্টিন। এই হলো শাহপরীর দ্বীপের সাইডের রাস্তা, একটা কাঁচা রাস্তা গেছে, এই কাঁচা রাস্তাতে আমরা যাচ্ছি এবং এরকম ঢেউ রাস্তায় আশ্রে।